কাকা, আমাদের গুড় যে ভালো, এই কাস্টমার কি করে বুঝবে বলেন তিনি?
কাকা বলো কাকা, এটা খালি বুঝতে পারবে।
তা খালি তো গুড় খালি কি বুঝবে বলেন তো?
এইটে আমার অরিজিনাল গুড়ি ঝাড় বেশি, স্বাদ বেশি, খাতে পারবে কম।
হ্যাঁ, আর হ্যাঁ,
আর আপনার চিনির গুড়টা ওইটা খাতে পারবে বেশি, বুঝেছেন?
আচ্ছা,
ওইটা খাইয়ে মানে খেয়ে যাবে, মানে হ্যাঁ চিনির গুড় এটা হেলবে না।
চিনির গুড় খেয়েই যাবে।
আর এ ঝাঁজ বেশি, এটা খালি বুঝতে পারবে যে গুড়টা কত স্বাদ আর কত টেস্ট, কিন্তু অল্প খালি মুখ মেরে যাবে।
আচ্ছা, হ্যাঁ, মুখ মেরে যাবে কিভাবে?
জি, আমাদের গুড় দেখলেই বুঝতে পারবে যে এটা কি অরিজিনাল গুড়, মানে গুড়ি হ্যাঁ ঢাকনা খুললেই বুঝতে পারবে।
মানে মুখ ঢাকনা খুললেই বোঝা যাবে
ওই একটা সেন্ট বেরোবে আলাদা, আর চিনি গুড় সেন্ট বেরোবে আলাদা।
সুঘ্রাণ। আচ্ছা,
ওইটা এটাতে গ্রান হবে, ওটা আসছে মুখ খুললেই বুঝতে পারবে এটা অরিজিনাল গুড়।
মানে মন মাতানো ঘ্রাণ।
জি, ওটা না মুখের কাছে নিলি মুখে খাই খেয়েই যায় খেয়েই যায়, বুঝেছেন?
আচ্ছা,
মুখের তো সরাতে পারবে না, বুঝেছেন?
তা কাকা এখন এই যে গুড়ের মধ্যে যে অনেকে যে বের ব্যবহার করতেছে ফ্লেভার, হ্যাঁ
আচ্ছা, ওইটাই ওইটা যেন মানুষই না খায়, মানে খাওয়া ঠিক না, খোলা বাজারে গুড় খাওয়া ঠিক না। এগুলো অতিরিক্ত মানে এইটাই আজে বাজে জিনিস যেগুলো তৈরি করা হয়, বুঝেছেন স্যার? চিনি দিয়ে, তারপর আপনার ওই যে অনেক পাউডার ফাউডার দিয়ে এগুলো দিয়ে জি
কাকা এখন সব বুঝতে পারছি, চিনি এই কাস্টমার জানে, কিন্তু আমার কথা এখন আমরা যে খাঁটি দিচ্ছি এটা কি করে বুঝবে?
আমরা খাটি দিচ্ছি।
কারণ এই ভেজালে ভেজালে আমরা যে খাঁটি বানাচ্ছি এ কাস্টমার বিশ্বাস করতে পারছে না।
জি, মানে মানুষ মনে করবে যে এও মানে মানে বুঝতে পারবে না, ভালো গুড় তো খায়নি, বলবে কী করে?
এই প্রশ্নটা এখানে যে খাইনি বুঝবে কি করে?
ভালো গুড় তো খায়নি, বলবে কী করে? একদিন খাচ্ছে আপনার ভেজাল।
হ্যাঁ,
এখন আপনার এই কোম্পানি গুড় দিচ্ছে, এরা যদি একবার খাইলে বুঝতে পারবে যে আমরা অরিজিনাল গুড় আজকে পালাম, বুঝেছেন?
এখন আমার কথা হচ্ছে কাস্টমার যখন প্রশ্ন করতেছে যে আপনাদের গুড় মানে ভালো কীভাবে বুঝবো, কারণ আসলে ভালো গুড় বোঝার জন্যে আগে ভালো গুড় চিনতে হবে।
চিনতে হবে। মানে
ভালো গুড়ের ঘ্রাণ, ভালো গুড়ের কালার, ভালো গুড়ের ফ্লেভার, ভালো গুড়ের স্বাদ বুঝতে হবে। আর সবচেয়ে বড় বোঝার বিষয় হচ্ছে আপনি না খেলে বুঝবেন না, আগে অর্ডার করেন, আগে অর্ডার করে খান, খাওয়ার পরে যদি ভালো না, আপনি যদি প্রমাণ করতে পারেন এটা ভেজাল, আপনি যা বলবেন তাই আমরা মেনে নিব। আপনি যা বলবেন, কোনো টাকা জরিমানা না। আপনি বলবেন যে আপনার গুড় ভেজাল, আর এই নেন প্রমাণ, আপনি যা বলবেন তাই মেনে নেব। যান, ওপেন ওপেন চ্যালেঞ্জ, আপনি যা বলবেন তাই মেনে নেব। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এই ভেজাল কি আসল এটা বোঝার জন্য আগে আমাদেরকে একটু রিসার্চ করেন। আমরা এই HF Food Service বিগত প্রায় চারটা বছর ধরে আলহামদুলিল্লাহ কাজ করে যাচ্ছি অথেন্টিক সেফ ফুড নিয়ে, যেটা আপনার আপনার পরিবারের জন্য নিরাপদ। তো আমাদের পেজটা একটু ভিজিট করে একটু দেখেন আমরা কিভাবে কার্যক্রম করি। এই যে চাচা, কাকা কত বছর আপনার এই গুড় তৈরির অভিজ্ঞতা?
আচ্ছা, আমার আজকে উনচল্লিশ চল্লিশ বছর আমি গাছ কাটার বয়স, আমি গুড়ির পরেই থাকি আর কি।
চল্লিশ।
আমি এখন গাছ কেটে আসছি, এখনও কাটছি, এরাও কাটিছি।
আর কেটেই যাবো আল্লাহ ততদিন।
কেটে আল্লাহ যে কোন হাত রাখে, দেখা আছে যে দেখা যাচ্ছে গাছ উঠতে পারি, যদি আর না উঠতে উঠতে পারবো না, যদি উঠতে তাহলে উঠে যাবো গাছে।
কাকা এই যে আপনি আমাদের আগে কিছু ভিডিওতে অলরেডি বলেছেন, আবার একটু বলেন, আসলে আপনি কি গুড় অ্যাকচুয়ালি তৈরি করতেছেন কি টাকার জন্য না দেওয়ার জন্য?
জি আচ্ছা, আমার এই গুড় এতদিন পর্যন্ত গুড় তৈরি করেছে বাজে, বুঝেছেন? আর এখন হ্যাঁ এখন তৈরি করছি মানুষের দোয়া নেওয়ার জন্য চাচা, খেয়ে খেয়ে যেন দোয়া করে আমার জন্য।
টাকা ইনকাম হয়েছে। এই কেন কাকা?
আর বাঁচবো কয়দিন চাচা, বুঝেছো?
এই যে
বয়স শেষ হয়ে যাচ্ছে, এখন যে কয়দিন গুড় তৈরি করে মানুষ খেয়ে কবে হ্যাঁ গুড় খাচ্ছি, আর এ কী গুড় বানিয়ে দিচ্ছে, এটা খেয়ে দোয়া করবে।
খাচ্ছি, রাইট। দেখেন, আমরা যদি আপনাকে একটা বাজে প্রোডাক্ট দিই, একটা ভেজাল প্রোডাক্ট দিই, সেটা দায়ী বলাও আমরা থেকে যাচ্ছে, কাকা থেকে যাবে, কাকা গুড় বানাচ্ছে।
জি
তো এই দায়ী কি কাকায় লক্ষ লক্ষ মানুষের কাছে আপনি হইতে চান?
না না না, হওয়ার দরকার নেই দাদা।
প্রশ্নই আসে না। তো দেখেন, এরপরে আর কথা নাই, যারা বিশ্বাস করেন করেন। আমরা এই জায়গায় আমাদের আস্থা বিশ্বাসের জায়গা একটাই, আমরা আল্লাহরে ভয় পাই, আল্লাহরে বিশ্বাস করি। সো আমরা এমন কিছু করতে পারবো না যেটা মানে আমরা দায়ী থেকে যাব। দেখেন, এই জীবনে আর বাঁচবো কয়দিন? কি কাকা, কয়দিন পরে তো চলে যেতে হবে মাটির তলে।
অবশ্যই আচ্ছা, যে আল্লাহ আল্লাহ হিসাব দিতে হবে, আল্লাহ হিসাব দিতে হবে।
তো তাহলে তো টাকা কি হিসাব দিয়ে দেবে আমাদের? তো টাকা দিয়ে কী করবো তাহলে?
না, টাকা কিছু করতে দেবে না, টাকার দরকার নেই দাদা,
তা ওই টাকার দরকার নেই, দরকার আছে দোয়া। যেই জিনিসটা খেলে মানুষ সুস্থ থাকবে।
দোয়া সুস্থ থাকবে।
কাকা, এই গুড় বাচ্চারা খাবে,
হ্যাঁ, এই গুড়গুলো বাচ্চারা খালি, বাচ্চারাও খাবে যে হ্যাঁ কী জিনিস আমার খাওয়া এখন।
বাচ্চারা খাবে, মানুষ খাবে, তারা তো অসুস্থ হয়ে যায় কাকা, বাচ্চাগুলো তো অসুস্থ হয়ে যায় কাকা। এই দায় কি আমরা নিতে পারবো?
না পারবো না দাদা।
ইনশাল্লাহ এইটুকু ভরসা আমাদের উপর রাখতেই পারেন যে আমরা যেটা দেবো সেটা hundred percent authentic pure safe গুড়, যেটা আপনার আপনার পরিবারের জন্য নিরাপদ। তো এই গুড় অর্ডার করতে কাকা এই যে ঝটপট zero nine six one three six five double seven double five নাম্বারে ফোন করুন, অথবা W W W dot H F food service dot কমে ভিজিট করে জমা জমা অর্ডার করে ফেলেন। এবং কারণ অর্ডার না করলে এবং অগ্রিম পেমেন্ট করে ফেলেন, তাইলে আপনার গুড় ডেলিভারি হবে নিশ্চিত। কারণ আমাদের যে পরিমাণ চাহিদা সেই পরিমাণ উৎপাদন নাই। তো যারা কনফার্ম করে অর্ডার কনফার্ম করবে টাকা দিয়ে, তাদের গুড় ইনশাল্লাহ ডেলিভারি হবে কনফার্ম। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এইচ এফ ফুড সার্ভিসের সাথে থাকুন। এনজয় the real taste কাকা।